ওয়াও দর্শক, একই করলেন রিশাদ হোসাইন। সেমিফাইনাল ম্যাচে রীতিমতো তাক লাগিয়ে দিলেন সবাইকে। প্রথমবারের মতো ডাক পাওয়া পিএসএল এ রিশাদ হোসাইন যেন দেখাচ্ছেন আগুন ঝরানো ব্যাটিং বোলিং। প্রত্যেক ম্যাচেই একের পর এক পারফর্ম করে আস্থার প্রতিদান দিচ্ছেন লাহোর কালান্দার্স টিমে। ব্যাটে বলে জ্বলে উঠে অলরাউন্ডারের ভূমিকা পালন করছেন বাংলাদেশের এই লেগি স্পিনার। আর তাই তো বিশ্ব Cricket এ এখন খুবই তোড়জোড় চলছে রিশাদের নামে। হ্যাঁ দর্শক, রিশাদ হোসাইন যেন ফর্মের তুঙ্গে রয়েছেন। পিএসএলে দুর্দান্ত ফর্মে রয়েছেন রিশাদ হোসাইন। আজ মুলতান সুলতানের সাথে মাঠে নামেন রিশাদ হোসাইন এবং দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেন তিনি। মাত্র 21 রান দিয়ে তুলে নেন দুইটি উইকেট এবং ব্যাটিংয়ে নেমে গুরুত্বপূর্ণ এক ইনিংস খেলেন রিশাদ হোসাইন। রিশাদ হোসাইনের এমন পারফরমেন্স দেখে টিমের কোচ সহ টিম মালিক এবং খেলোয়াড় সবাই খুশি। গুরুত্বপূর্ণ ম্যাচে রিশাদ যেন হয়ে ওঠেন আগুনের গোলা। তো দর্শক, রিশাদ হোসাইনের এবারের পিএসএল এর খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে রিশাদ হোসাইন আইপিএল, বিবিএল এবং বড় বড় টুর্নামেন্টগুলো খেলতে পারবে কিনা আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করবেন। আর সব ধরনের খেলার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।